আমাদের জীবনে যা কিছু অর্জন, এই সব কিছু দিয়ে কি একটা চোখের মূল্য দেওয়া যাবে? দেওয়া যাবে না। চোখ যার যায় সেই বুঝে চোখের মূল্য কত। সাধারণত যদি কোনো একটা বাচ্চা প্রতিবন্ধী হয়ে জন্ম নেয়, জিহ্বা ছোট, একদম ছোট, তো কথা কি আমাদের মতো স্পষ্ট বলতে পারবে? বলতে পারবে না। তখন তার কারণে বাবার পেরেশানি, মায়ের পেরেশানি, বোনের পেরেশানি, ভাইয়ের পেরেশানি, সমাজের পেরেশানি, সবার পেরেশানি। এক সময় পিতামাতা চিন্তা করে, সন্তান জন্মই নিছে বিকলাঙ্গ, সন্তান জন্ম নিছে প্রতিবন্ধী, এই সন্তান রেখে লাভ নেই, মেরে লও। অহরহ ঘটনা ঘটতেছে না? অনেক ঘটনা ঘটতেছে। এটা তো একটা বাস্তব ঘটনা, এটা তো একটা বাস্তব কথা। তার চেয়ে বড় কথা হচ্ছে, সন্তান যদি পরিপূর্ণভাবে ভালো হয়, সন্তান যদি একদম ক্লিন এবং শেপ হয়, মানে সম্পূর্ণ দিক ঠিক আছে, ওই পরিবারে যদি ওই সন্তানটা মেয়ে হয়, কি হয়? তারপর অনেক পরিবার মেনে নিতে পারে না, মেয়ে হয়েছে কেন, কন্যা হইল কেন? সন্তান যদি ভালোভাবে জন্ম নেয়, সব ঠিক, নাক খাড়া আছে, চোখ দুটি ডাগর বিশিষ্ট, মাথায় মাথায় একটা সুন্দর ডিজাইন, কানের সুন্দর ডিজাইন, সব ঠিক আছে, কিন্তু কন্যা হইল কেন? এমন অনেক পরিবার আছে যে কন্যা হইল কেন, এই কারণেও ওই সন্তানকে মেরে ফেলা হয়। জাহিলি যুগের রীতি ছিল এরকম যে কন্যা সন্তান হইলে তাদেরকে মাটি চাপা দিয়ে ফেলতো, তাও আবার মৃত না, জীবিত। কন্যা সন্তান হলো কেন? কোন নারীর গর্ভে যদি কন্যা সন্তান হতো তো ওই নারীকে ওই সময় অপয়া বলা হতো। কি বলা হতো? অপয়া। এটা তারা মনে করত যে সন্তান দেওয়া নেওয়া সবকিছুর ক্ষমতা বুঝিয়ে নারীর মধ্যেই আছে, আর কারোর মধ্যে নাই। তারা এটা বিশ্বাস করত। তো ওই সেন্স বা ওই ধারণা, চিন্তা সেকুলাররা আমাদের মধ্যে দিয়ে দিছে। এরাও মনে করতেছে যে যে কন্যা সন্তান এটাই নারীর কারণে হয়েছে। কিন্তু কোনোদিন কোনো শাশুড়ি, I mean পুরুষের মা কোনোদিন এ কথা বলে না যে এর পিছনে আমার ছেলেও দায়ী আছে। সব দায় মেয়ের দিয়ে দেয়, পরের পরিবারের এক মেয়েকে দিয়ে দেয়। এখানে ভাই ছেলেরও দায় নেই, মেয়েরও। ছেলে হবে না মেয়ে হবে এটা কে দিবে? আল্লাহ। এটা আল্লাহর পক্ষ থেকে ফয়সালা। ছেলে হবে না মেয়ে হবে কে দেয়? আল্লাহ। এটা কোন ডাক্তার দিতে পারবে না, এটা কোনো পীর সাহেব দিতে পারবে না যে ছেলে হবে না মেয়ে হবে।
তবে আল্লাহর কাছে দোয়া করলে, খালেজ দিলে দোয়া করলে আল্লাহ চাইলে তাকে ছেলে দিতে পারেন। কিন্তু আমি যেটা লক্ষ্য করেছি বা অবজারভেশন করে দেখলাম যে এই পৃথিবীতে পুরুষের চেয়ে মেয়েদের সংখ্যা বেশি। ঠিক না বে ঠিক? পুরুষের সংখ্যা যদি হয় এক কোটি, তো মেয়ের সংখ্যা হবে দেড় কোটি। ইসলামে এমনি এমনি এক দুই তিন চার বিয়ে পর্যন্ত বলে নাই। কথা বুঝছেন? কথা বলেন। ইসলামে এমনি এমনি বলে নাই যে একটা পুরুষ সে চাইলে চারজনকে একত্রে রাখতে পারবে। ইসলাম এমনি এমনি বলে নাই। ইসলাম জেনে শুনে মেসেজ দিয়েছে। ইসলাম এমনি এমনি কোনো ব্যক্তির উপরে কোনো বিধান চাপায় দেয়নি। এটা বুঝেন যে একটা পুরুষকে চারজন নারী একত্রে রাখার তৌফিক দিয়েছেন যদি তার তৌফিকে কুলায়। এটা কখন? নারীর সংখ্যা কম বলে নাকি বেশি বলে? নারীর সংখ্যা কম বলে না বেশি বলে? বেশি বলে। যোগে যোগে কন্যা সন্তানদেরকে যতই মারা হোক, যোগে যোগে কন্যা সন্তান যতই কম নেওয়া হোক না কেন, কিন্তু আল্লাহর বিধান এই পৃথিবীতে পুরুষের চেয়ে নারীর সংখ্যা বাড়বে। এটা আল্লাহর বিধান। কার বিধান? তো পুরুষ কিংবা নারী, এই নারী হওয়া বা ছেলে হওয়া এটা কখনো কোনো ব্যক্তির ক্ষমতার মধ্যে না। এটা সম্পূর্ণ কার ক্ষমতা? আল্লাহর ক্ষমতা। আল্লাহ চাইলে পুরুষ হবে, আল্লাহ চাইলে নারী হবে। এটা হচ্ছে ইসলামের কনসেপ্ট। এটা আমার আপনার কোনো কিছু নেই। তবে এখানে ডাক্তাররা, চিকিৎসা বিজ্ঞানীরা বলে এক্স ওয়াই, এক্স এক্স, বিভিন্ন ধরনের কথা বলে। এটা হাদিসও আছে, তাফসিরের কিতাবের ভিতরে আসছে। তারপরও যে এমনটা হবে তাও নিশ্চিত না, এমনটা যে হবে তাও নিশ্চিত না। কারণ কোরআনে কি বলছে? কোরআনে বলছে মায়ের রেহেমে, মায়ের গর্ভে সেটা কি হবে? পুরুষ হবে না নারী হবে? বিকলাঙ্গ হবে না একদম সম্পূর্ণ খাঁটি পিওর পাক্কা ভালো হবে? সেটা কি পরহেজগার হবে, দিনদার হবে না শয়তানের দোসর হবে? সবকিছু কে জানেন? আল্লাহ। কোরআনে কথা আসছে। মায়ের রেহেমে সন্তান কি হবে? ছেলে হবে না মেয়ে হবে? এখন তো আল্ট্রাসাউন্ডে তো ছয় মাস পরে এটা দেখা যায়, বা ছয় মাস আগে চার মাসের সময় একটা সাউন্ড, সাউন্ডের মাধ্যমে তারা বুঝতে পারে এটা ছেলে না মেয়ে। কিন্তু এর আগে কিন্তু ডাক্তাররা কখনই বলতে পারে না যে এই কণ্ঠটা বা এই সাউন্ডটা, সাউন্ডই তো আসে না, খালি ধুপ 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 একটা শব্দ আসে। কথা বলেন না কেন? এটা বলতেই পারে না। তা আল্লাহ কি বলছেন? আল্লাহ বলছেন যে তার গর্ভে, তার রেহেমে ছেলে হবে না মেয়ে হবে।
তার গর্ভে যে সন্তানটা জন্ম নিবে পরহেজগার হবে না বদ হবে, তার গর্ভে যে সন্তান হবে ডাক্তার জীবনও বলতে পারবে না সে কালো হবে না ফর্সা হবে। কথা বলেন, এটা কে জানেন? আল্লাহ জানেন, এটা আল্লাহ জানেন। সুতরাং এর পিছনে কোনো নারীকেও দায়ী করা যাবে না, কোনো পুরুষকেও দায়ী করা যাবে না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানই হয় না। ওই যুগে কোনো নারী যদি সন্তান না হতো, ওই নারীকে বন্দা বলে গালি দেওয়া হতো। কি বলে গালি দেওয়া হতো? বন্দা। এখনো বিভিন্ন পাড়ায় মহল্লায়, অজপাড়া গ্রামে, আমাদের ঢাকা অঞ্চলও ছিল, এখনো তো মানুষের ভিতরে বুঝ বাড়ছে, জ্ঞান বাড়ছে, বলে না, কিন্তু অজপাড়া গায়ে গ্রামে এখনো সেই সেন্স নিয়ে, সে জ্ঞান নিয়ে, সেই ধারণা নিয়ে অনেক মহিলা, অনেক পুরুষ এই কথা বলে ফেলে, এ বন্দা নারী, তাকে বিয়ে দিয়ে আমার যেমন অপরাধ হইছে, তাকে যার ঘাড়ে তুলে দিছি তার সাথে অবিচার হইছে। এটা হলো মেয়ের পরিবারের কথা। আর ছেলের পরিবার কি বলে? আমার ছেলের জীবনটা ধ্বংসই করে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের নব্বই বছর কোনো সন্তানই হয় না। বলো তুমি ইব্রাহিমের স্ত্রীকে বন্দা, ইমানই চলে যাবে। বলো তুমি, নব্বই বছর হয়ে গেছে মানুষটার, লোকটার কোনো সন্তানই হয় না। তুমি বলো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী বন্দা, ইমানই চলে যাবে তোমার। কারণ কাউকে সন্তান দেওয়া না দেওয়া এটাও কার ক্ষমতার মধ্যে? বাস সব কিছু ওপরওয়ালার। বন্দা বলার কোনো সুযোগ নাই। বন্দা মানে এটা একটা গালি। আপনি গালি দিয়ে কি করছেন? ফিস্ক, ফাসিকের কাজ করেছেন। তা ইসলামের কনসেপ্টে যদি আমার না বুঝে আসে তো চুপ থাকি, কোনো কথা না বলি। যদি কথা বলি তো জেনে বুঝে বলি, না বুঝে না বলি। না বুঝে আমি কোনো কথা যেন না বলি, এটা যেন আমার কাজ হয়। সুতরাং প্রিয় ভাইয়ার আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে কোনো মানুষকে অনুগ্রহ করে, কোনো মানুষকে সহযোগিতা করে, কোনো মানুষকে দান করে, সাদাকা দিয়ে কোনোদিন বলিও না যে আমি তোমাকে কোনো একদিন সদকা করে সাহায্য করছিলাম। কোনোদিন বলিও না যে আমি তোমাকে অনুগ্রহ করেছিলাম।
তাকে অনুগ্রহের কথা স্মরণ করিয়ে দিয়ে তাকে তুমি খোঁটা দিও না, কষ্ট দিও না। যদি তোমার দ্বারা এমন আমল পাওয়া যায় যে তুমি তাকে অনুগ্রহ করার পর তুমি তাকে কখনো কষ্ট দাও নাই, তুমি তাকে কখনো খোঁটা দাও নাই, সম্পূর্ণই ছিল আল্লাহর সন্তুষ্টি। আল্লাহ বলছেন লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম, তাদের প্রতিপালকের পক্ষ থেকে তাদের জন্য রয়েছে মহান পুরস্কার, বিরাট প্রতিদান। সেটা কি? লা ইয়াহজুনুহুম, তারা কখনো দুঃখিত হবে না এবং তারা কখনো পেরেশানি হবে না। মুফাসসিরিনে কেরাম উল্লেখ করেছেন দুঃখিত হবে না বলতে সে যখন বার্ধক্যে পৌঁছে যাবে, সে যখন টাকা পয়সা খরচে অক্ষম হয়ে যাবে, তার বার্ধক্য কখনো তাকে পেরেশানিতে রাখবে না এবং তার টাকা পয়সা কিভাবে খরচ হলো কি হলো না সেই পেরেশানি তো আল্লাহ তাকে রাখবেন না। আর কিয়ামতের ময়দানে ওই যে আল্লাহর সন্তুষ্টির জন্য সবকিছু করেছে, আল্লাহ তাকে তার কোনো পরিবারের কারণে তাকে পেরেশানিতে রাখবেন না, বিনা হিসাবে জান্নাতে ঢুকাবেন। এই হচ্ছে যিনি অনুগ্রহ করে, যিনি দান করে, যিনি সদকা করে, যিনি কাউকে সাহায্য করে, খোঁটা না দিলে ওই ব্যক্তির প্রতিদান সম্পর্কে আল্লাহ আলোচনা করেছেন। এটা হলো ইসলামের কনসেপ্ট। এখান থেকে আমরা শিক্ষা পেলাম যে আমরা যদি কাউকে দান করি, আমরা যদি কাউকে অনুগ্রহ করি, এটা ব্যক্তি হোক, প্রতিষ্ঠান হোক, মাদ্রাসা হোক, মসজিদ হোক, যেটাই হোক, এটা কখনো বলা যাবে না আমি আপনার মাদ্রাসায় দান করলাম অথচ সদস্যদের খাতায় আমার নামই নেই, এটা কখনো বলা যাবে না। আমি আপনার মাদ্রাসায় দান করলাম পাঁচ হাজার টাকা, আর আপনি আপনার মাহফিলে আমার দাওয়াতই দিলেন না। এর মানে কি হলো? আপনি টাকা দিয়ে দাওয়াত খাইতে চান, আপনি টাকা দিয়ে পোস্টারের নাম উঠাইতে চান, এটা তো লোক দেখানো ইবাদত হইল। কথা বলেন না কেন? লোক দেখানো ইবাদত হইল না। আপনি মসজিদে টাকা দিয়ে বলতে চান আমার এই কমিটিতে রাখা হইল না। আপনি মসজিদে টাকা দান করে বলতে চান আমার নামটা কেন বললো না হুজুর? আপনি যখন চেয়েই বসলেন যে আমি টাকা দিব আর হুজুর আমার নাম বলে দোয়া করবে, আমি টাকা দিব আর কমিটির কোন একজন ব্যক্তি একদিন বলে ফেলবে যে অমুকে তো টাকা দিয়েছিল, তাকে কমিটিতে রাখলে ভালো হয়, এমন আশা যে করবে, এটা কখনো আল্লাহর সন্তুষ্টিতে দান হবেই না। কথা বলেন না কেন? দান হবে না। তাহলে এটা কি হবে, এটা কোন পর্যায়ে যাবে? চলেন একটা আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা হাদিস শোনে আপনাদেরকে।